আচ্ছা, একসাথে বলেন, আমাদের রব রব কে? রব কে? রব কে? আমাদের লালন পালন করে কে? আমাদের বাদ দেয় কে? খাওয়ায় কে? বাঁচায় রাখে কে? হায়াতের মালিক কে? বৃষ্টি দেয় কে? তুফান দেয় কে? ঘূর্ণিঝড় দেয় কে? আচ্ছা, আমাদেরকে সুস্থ রাখার মালিক কে? অসুস্থ করেন কে? আচ্ছা, আমাদের সব কিছু করেন কে? আচ্ছা, সবাই মাশাআল্লাহ, সবাই বলেন মাশাআল্লাহ। সুন্দর হয়েছে। বলেন তো দেখি, আমাদের নবীজির নাম কি? আচ্ছা, এবার আজকে নতুন একটা শিখবো। আমাদের নবীজির উপাধি কি ছিল? উপাধি কি ছিল? আল আমিন। কি ছিল? কি ছিল? তাহলে আমাদের নবীজির নাম কি? হযরত আমাদের নবীজির উপাধি কি ছিল? আল কি ছিল? আল আমিন না, আল আমিন। আল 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 আল। অর্থ কি জানেন? সত্যবাদী। কি কি ছিল? আল আমিন বা সত্যবাদী। আল আমিন বা তাহলে আমাদের নবীজির উপাধি কি ছিল? আল আল আমিন বা সত্য। সবাই সত্যবাদী বলে রাখত। এখন মনে করেন মানে কারো আরবিতে মানে ওই আরব দেশ ছিল তো আল আমিন বলতো, কিন্তু বাংলাতে যদি বলেন তাহলে সত্যবাদী। কি ছিল? তাহলে সত্যবাদী। সবাই সত্যবাদী হিসাবে মানতো। কাফের, মুসলমান, যা কিছু আছে, মুনাফিক, সবাই বলতো সত্যবাদী। কি? সত্য। আমাদের নবীজির পিতার নাম কি? নাম কি? আচ্ছা, মাতার নাম কি? আমিনা। মাতার নাম কি? মাতার নাম কি? মাতার নাম কি? আচ্ছা, দুদুমার নাম কি? নাম কি? দুদুমার নাম কি? দুদুমার নাম? আচ্ছা, তাহলে আজকে আমরা অনেক কিছু শিখতে পারলাম। আমাদের লালন পালন, হর্তা কর্তা, আমাদের বাঁচানোর, মারার, অসুস্থ অসুস্থ সব কিছুর মালিক কে? আল্লাহ। তার সাথে কারো শরিক আছে? তিনি এক। তিনি কি? এক। তাহলে আমাদের রব কে? আমাদের রব কে? সবাইকে মনে থাকবে? মনে থাকবে? আচ্ছা, আর আমাদের নবীজির নাম কি? হযরত।
সাল্লাম। আচ্ছা, আমাদের নবীজির পিতার নাম কি? আমাদের নবীজির মায়ের নাম কি? আমাদের নবীজির দুদুমার নাম কি? তোমরা নিজেরা শিখবা, পড়বা এবং অন্যত্রে ছোট ছোট বাচ্চাদেরকে শিখায় দিতে চেষ্টা করবা, ঠিক আছে? ইনশাল্লাহ, সবাই ইনশাল্লাহ।